আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি এখন কক্সবাজার হোটেল রামাদার সামনে দাঁড়িয়ে আছি। সকাল সকাল বিচে চলে আসলাম বিচের সৌন্দর্য উপভোগ করার জন্য। আসলে আসলে সকালের যে ফ্রেশ ওয়েদার থাকে, ওই ওয়েদারে বিচ খুব ভালো লাগে। এই সময় বিচটা শান্ত থাকে, ঠান্ডা থাকে, খুব সুন্দরভাবে বিচের সৌন্দর্য উপভোগ করা যায়, সমুদ্রের প্রকৃত সৌন্দর্য উপভোগ করা যায় সকালবেলা। এখন কক্সবাজারে অনেক রাশ চলতেছে, অনেক মানুষ। তো এই সময় সব কর্মীরাই ব্যস্ত, ফটোগ্রাফাররাও বিভিন্ন কাজে ব্যস্ত থাকতেছে। তাছাড়া এখানে বিভিন্ন বাইকাররা রেন্ট দিয়ে থাকে, ওরাও বিভিন্ন ভাবে ব্যস্ত। আপনারা জানেন আমরা সাইমন হোটেলে উঠেছি। সাইমনের পাশেই ওয়াইন্ডহাম, রামাদা বাই ওয়াইন্ডহাম নতুন একটা ফাইভ স্টার হোটেল হয়েছে, তো এটাও খুব সুন্দর করেছে। এই দুইটা ফাইভ স্টার হোটেলেরই নিজস্ব বিচ রয়েছে। আমরা সাইমনের যেই বিচের কট কিটকট কিটকট চেয়ার রয়েছে, বসার জায়গা রয়েছে, সেখানে সেদিকে আমরা যাচ্ছি। আমরা সেখানে বসবো, কিছু সময় কাটাবো। আর এখন সমুদ্রের গর্জন শুনবো। মুগ্ধ হয়ে শুনছি সমুদ্রের গর্জন। সমুদ্রের এই শব্দ, সমুদ্রের এই টানে বারবার কক্সবাজার ছুটে আসা। সমুদ্রের গর্জন আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানাবেন। কোন সময়টা সমুদ্র দেখতে আপনাদের ভালো লাগে জানাবেন। আমি এখন কলাতলি বিচে আছি। এখন সাইমনের সামনের যে বিচটা, এটা কলাতলি বিচ। কক্সবাজার সমুদ্র সৈকত এত সুন্দর এবং এত বড় একটা সমুদ্র সৈকত, পৃথিবীতে আর কোথাও সেটা নেই। বিচ অ্যাক্টিভিটিস চলতেছে, শুধু সমুদ্র, সমুদ্রের গর্জন। সমুদ্রের পাশে যতক্ষণ আছেন মনে হবে আপনার সাথে সমুদ্র একাকার হয়ে আছে। হর্স রাইডাররাও চলে এসেছে, সবাই ব্যস্ত হয়ে পড়েছে। ফুল বিক্রেতা, পুঁতিমালা বিক্রেতা, ঝিনুক বিক্রেতা সবাই চলে এসেছে। বাচ্চারা বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এখানে সামনে দেখা যাচ্ছে I am at Sayaman, এখানে মানুষ ছবি উঠাচ্ছে। একদম দেখতেছেন আপনার সমুদ্রের ঢেউ একদম পা পর্যন্ত চলে আসতেছে। অনেক ভালো লাগছে আসলে সেটা, সমুদ্রে পা ভিজিয়ে এইভাবে সময় কাটানো, মনটা রিফ্রেশ হয়ে যায়, মনের যে একঘেয়েমি আছে আসলে একঘেয়েমি দূর হয়ে যায়। খুবই ভালো লাগে এই পরিবেশ। এই ঢেউয়ের মধ্যেই কিন্তু অনেকে গোসল করছে, যারা দুরন্ত ছেলেপেলে আছে তারা কিন্তু এই ঢেউ উপেক্ষা করে তারা গোসলে মগ্ন আছে। স্যান্ডি বিচ, এত সুন্দর স্যান্ডি বিচ, আসলে আমরা বিচটা অপরিষ্কার করে রাখি, এটা আমাদের সমস্যা। আমরা যদি বিচটা পরিষ্কার করে রাখতে পারতাম তাহলে আমাদের টুরিস্ট আরও বেড়ে যেত, সারা বিশ্বে আমাদের সুনাম ছড়িয়ে পড়তো। আসলে এই যে বিচটা আমরা এত ময়লা করে রেখেছি, এতে করে সাগরও দূষিত হচ্ছে। এটা আমাদের নিজেরই সচেতন সচেতন হতে হবে। আসলে সরকার কখনো এটা একা সমাধান করতে পারবে না। এটা খুব দুঃখজনক যে এত সুন্দর একটা বিচ, এত দীর্ঘ একটা বিচ, পৃথিবীর সবচেয়ে দীর্ঘ বিচ, স্যান্ডি বিচ, পৃথিবীর সবচেয়ে দীর্ঘ স্যান্ডি বিচ, এত দীর্ঘ একটা বিচ, কিন্তু দূষণে, বিশৃঙ্খলায়, অব্যবস্থাপনায় দিন দিন এটা তার প্রকৃত সৌন্দর্য আসলে হারাচ্ছে, যেটা একান্তই কাম্য নয়। এখানে সুন্দরভাবে ম্যানেজমেন্ট করে, মনিটরিং করে আরও সুন্দর ব্যবস্থা করা যেত, যা মানে এর ফলে আমাদের কক্সবাজারে আরও ভালো লাগতো আসলে। আসলে কক্সবাজার আসলে সাগরে মিলে যেতে মন চায়, সাগরে মিশে যেতে মন চায়। এই ঢেউ ছেড়ে চলে গেলে আবার মনে হবে বহুদিন ধরে সমুদ্র ভ্রমণে যাই না, তারপর আবার ছুটে আসবো কোনো একদিন। আপনারা আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ সময় দিয়ে চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য। আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।